এ যেন এক মাছের রাজ্য। সাগরতলের জীববৈচিত্র্য সম্পর্কে জানতে প্রতিদিনই এখানে ভিড় করেন নানা বয়সী মানুষ। Cox's Bazar শহরের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড একুরিয়ামে দেখা মিলবে স্বাদু ও লোনা জলের বিচিত্র ধরনের মাছ ও প্রাণী। রয়েছে স্বাদু পানির বড় আকারের ক্যাটফিশের পাশাপাশি লোনা জলের ভয়ঙ্কর হাঙর, পিরানহা, শাপলা পাতা, পানপাতা, কাছিম, রাজকাকড়া, জেলিফিশ সহ দুইশো বিশ প্রজাতির মাছ ও জলজ প্রাণী। স্বচ্ছ আয়নার একুরিয়াম ও টানেলের পানিতে বিচিত্র ধরনের মাছের বিচরণের দৃশ্য দেখে যে কারোরই মনে হবে যেন ঘুরে বেড়াচ্ছে সাগরতলের কোনো রাজ্য। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের নগরী Cox's Bazar এর প্রাণকেন্দ্রে অবস্থিত এই একুরিয়ামটি শুরু থেকেই ভ্রমণ পিপাসু, শিক্ষার্থী ও সাধারণ পর্যটকের ব্যাপক আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
চমৎকার চমৎকার পরিবেশ, খুবই ভালো লাগছে দেখে, বাচ্চারাও অনেক খুশি এটা নিয়ে, সুন্দর লাগতেছে পরিবেশটা।
সবকিছু দেখলাম, খুবই ভালো লাগলো। শার্ক, জীবন্ত মাছ, মনে হচ্ছে যেন সমুদ্রের মধ্যে আছি।
বিভিন্ন শহর আসছে, আমরা বগুড়া থেকে আসছি। এত সুন্দর সৃষ্টি দেখে আমার খুব ভালো লাগতেছে এটা দেখে।
আমরা ঢাকা শহরে থাকি, ঢাকা শহরে দেখেছি আর আসছি Cox's Bazar এ। বাচ্চারা খুব খুশি, হ্যাঁ, বাচ্চাদের খুশি আমাদের খুশি।
রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের কর্মকর্তারা জানান, সাগরতলের জীববৈচিত্র্য ও পরিবেশ সম্পর্কে মানুষকে জানানোর পাশাপাশি পর্যটন খাতকে সমৃদ্ধ করতে দেশের প্রথম ফিশ ওয়ার্ল্ডের যাত্রা। এটি বিনোদনের পাশাপাশি সমুদ্র শিক্ষা ও গবেষণাকেও সমৃদ্ধ করছে। প্রতিদিন একুরিয়ামটি দেখতে ভিড় করছে আড়াই থেকে তিন হাজার পর্যটক। প্রত্যেক দর্শনার্থীকে টিকিটের জন্য গুনতে হয় তিনশো টাকা। টিকিট বিক্রি বাবদ প্রতিষ্ঠানটির প্রতিদিনের আয় তিন লাখ থেকে নয় লাখ টাকা।
যারাই দেখতেছে সবাই খুবই আনন্দিত। সাগর তলদেশ তারা দেখতে পারতেছে, সব রকম বিচিত্র মাছ দেখতে পারতেছে। আমাদের এখানে এই পর্যন্ত দুইশো বিশ প্রজাতির মাছ আমরা রাখতে সক্ষম হয়েছি। ক্রমান্বয়ে আমাদের প্রজাতি বাড়তেছে।
দু হাজার সতেরো সালে Cox's Bazar এর বিভিন্ন বিনোদন কেন্দ্রের সাথে যুক্ত হয় রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। শুরু থেকেই দর্শনার্থীদের মনে জায়গা করে নিয়েছে প্রতিষ্ঠানটি।
এসব মাছ ও প্রাণী কোনোটাই দেশের বাইরের নয়। দেশের সমুদ্রকে সবার সামনে তুলে ধরতে এর সবই বঙ্গোপসাগর থেকে সংগ্রহ করা হয়েছে।
রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের চারতলা ভবনের তিনতলা জুড়েই নান্দনিক শিল্পকর্ম সমৃদ্ধ ছোট বড় শতাধিক অ্যাকুরিয়াম। বৈদ্যুতিক আলোয় ঝলমলে অ্যাকুরিয়ামের স্বচ্ছ পানিতে সাঁতার কাটছে হাঙর, কোরাল, পাঙাশ, মাইটা, কামিলা, রূপচাঁদা, ইলিশ, জেলিফিশ, লবস্টার সহ নানা প্রজাতির সামুদ্রিক মাছ।
রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড অ্যাকুরিয়ামে বঙ্গোপসাগরের বিভিন্ন প্রজাতির মাছ সংরক্ষণ করা হয়েছে। তার মধ্যে এক চার শূন্য প্রজাতির মাছ সামুদ্রিক। এছাড়া নোনা ও মিঠা পানির মিশ্রণে বেড়ে ওঠা মাছ আছে দুই শূন্য ধরনের, আর মিঠা পানির আছে তিন শূন্য প্রজাতির। প্রতিনিয়ত নতুন মাছ সংযোজন করা হচ্ছে। Cox's Bazar শহরের ঝাউতলায় প্রায় আট শূন্য শতাংশ জমির উপর তৈরি করা এ ধরনের ফিশ অ্যাকোয়ারিয়াম বাংলাদেশে প্রথম। সমুদ্র নিয়ে কোনো সময়ই মানুষের আগ্রহের কমতি ছিল না। আর যদি সাগরতলের আশ্চর্য জগৎ হয়, তাহলে তো আগ্রহের মাত্রার শেষ নেই। সেই মাত্রায় সরাসরি সাগরতলের প্রাণীর দেখা পেলে বিস্ময়ে চোখ যেন কপালে উঠে যায়। Cox's Bazar এর রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে বঙ্গোপসাগরের মাছ, জীবন্ত জীবজন্তু দেখে বিস্ময়ে চোখ যেন কপালে ওঠার দশা।
ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগিও তলা রে। শালপিয়ালের বন্তি ওই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলক ছলক, ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগিও তলা রে। শালপিয়ালের বন্তি ওই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলক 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 ছলক। দূর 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 ওই মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। দূর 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 ওই মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। সাধের ফিরতি মা গোড়া রাখুন চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরি হু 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 পরানটায়। চল চল ময়না চল চল চলে রে, পিছন পানি চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগিও তলা শালপিয়ারের বন্তিকা ওই জংলা নদীর পারেতে, তোর সঙ্গ লই দুপুর করুম এই বাসনা প্রাণে ময়। চল মন চায় তোরে রাখুম তোরে কাপড় দিয়া হায়, চাঁদ তারা তোর লাগি আনন্দ কমটায়। মন চায় তোরে রাখুম তোরে কাপড় দিয়া হায়, চাঁদ তারা তোর লাগি আনন্দ কমটায়। সাধের জিওয়া গড়া রাখুম চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরে হু হু পরানটায়। চল চল ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে মন টুকুক টুকুক করে রে, তোর লাগিও তলার। শালপিয়ারের বন্তিকা ওই জংলা নদীর পারেতে, তোর সঙ্গ লই কুকুর করুম এই বাসনা প্রাণে ময়। চল চল
সমুদ্রের গভীরে আশ্চর্য জীবন আর রহস্যময় প্রকৃতি ভূপৃষ্ঠের থেকেও বেশি বৈচিত্র্যময়। উন্নত বিশ্বে এই বর্ণিল রাজত্ব দেখার নানা মাধ্যম থাকলেও আমাদের দেশে আগে তেমন সুবিধা ছিল না। সমুদ্র ও মিঠা পানির বিস্ময়কর এই জলজীবন মানুষের সামনে তুলে ধরতে ও তাদের আগ্রহ মেটাতে Cox's Bazar এ তৈরি হয়েছে বাংলাদেশের প্রথম ও একমাত্র মেরিন ফিশ অ্যাকুরিয়াম। Cox's Bazar এর রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড যেন সাগরতলের এক আশ্চর্য জগৎ। বঙ্গোপসাগরের দুর্লভ মাছপ্রাণী নিয়ে সাজানো হয়েছে এই ফিশ ওয়ার্ল্ড। সত্যিই এই ফিশ ওয়ার্ল্ড যেন Cox's Bazar এর বিস্ময়।
মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ভিটা, আর যতন করে বাঁধলি মাথা তাও তো বাঁকা শিখা। পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। নদী ধারে যাতে বধু মিছাই করোয়া, হিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢেলেছি ঘি, আর নিজের হাতে ভাত ছাড়েছি ভাবলে হবে কি? চালের তুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি শ্যামের বিবেচনা কার ঘরে সামায়। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কড়ি কড়ি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কড়ি কড়ি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। নদীর ধারে চাষে বধু বিছাই করোয়া, হিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, তারা না কাল তারা না পাইতে দর্শন।
এই ফিশ অ্যাকুরিয়াম দেখতে আপনাকে যেতে হবে Cox's Bazar. তাই দেশের যে প্রান্তেই থাকুন প্রথমেই চলে আসুন Cox's Bazar. Cox's Bazar দর্শনীয় স্থান ঘুরে দেখার পাশাপাশি হাতে কয়েক ঘন্টার সময় নিয়ে চলে যেতে পারেন এই জলজ জগতে। Cox's Bazar যেখানেই থাকেন সেখান থেকে অনায়াসে সিএনজি, ইজিবাইক, অটোরিকশা দিয়ে যেতে পারবেন। কলাতলী বিচের সড়কেই পাবেন সব যানবাহন। এই বিশাল অ্যাকুরিয়াম ঘুরে ঘুরে দেখতে নিমিষেই দু তিন ঘন্টা সময় চলে যাবে। এই পুরো সেন্টারটিকে আটটি ভাগে ভাগ করা হয়েছে। এখানে আছে থ্রি নাইন ডি মুভি দেখার নান্দনিক স্পেস, দেশি বিদেশি নানা প্রজাতির পাখি, ছবি তোলার digital colour lab, live fish restaurant, প্রার্থনা কক্ষ, শিশুদের জন্য খেলাধুলার জোন, বিয়ে বা পার্টি করার কনফারেন্স হল ও ছাদে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার সুবিধা। চাইলে ছাদে বারবিকিউর আয়োজনও করতে পারেন। দর্শনার্থীদের সুবিধার জন্য আছে পার্কিং এবং লাগেজ রাখার লকার সুবিধা। দেশি পর্যটকদের পাশাপাশি বিদেশি অনেক পর্যটকও এখানে নিয়মিত ভিড় করে। যেতে হবে ঝাউতলা, প্রধান সড়ক, Cox's Bazar. ইজিবাইক রিজার্ভ নিলে ভাড়া নেবে পাঁচ শূন্য সাত শূন্য টাকা। লোকাল ইজিবাইকে এক শূন্য এক পাঁচ টাকা দিয়ে চলে যেতে পারবেন ঝাউতলা। পৌষি রেস্টুরেন্টের সামনের মোড় থেকে হাতের বাম পাশে অল্প কয়েক কদম গেলেই পেয়ে যাবেন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। সকাল নয়টা থেকে রাত এক একটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে।